জিভে পানি আসার মতো একটা রেসিপি আপনাদের সাথে চলেন শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মায়ের বাসায় গিয়েছিলাম, আমি আর আমার বোনের মেয়ে একটা ফজলি আম মায়ের ঘরে দেখলাম। তো আমার বোনের মেয়ে বলল, খালামণি চলো আম মাখানো খাই। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার বোনের মেয়ে মিলে আম মাখানো খাবো। ফার্স্ট টাইম, এর আগে আম মাখানো খাওয়া হয়নি, তাই আজকে মনে করলাম একটু আম মাখানো খাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না এটা কি হয়? কার কার মুখে পানি চলে আসছে বলেন? আম মাখানো খেতে আমার মনে হয় সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ওভাবে খাওয়া হয় না, বাসায় ওভাবে করতে ভালো লাগে না। তো বোনের মেয়ে আজকে তাই মনে করলাম যে একটু খাওয়াই যাক। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর আমার বোনের মেয়ে সুন্দরভাবে এই তো এই আমগুলো হাত ব্লেন্ডারে এটা কুচি করে নিচ্ছিলাম। এটা পাটায় থেতো করে খেতেও খুব ভালো লাগে। আমার ছোট বাচ্চা যখন আমার পেটে ছিল তখন এটা অনেক খেয়েছি, আর খাওয়া হয়নি। তো আমার এই আম মাখানোটা খেতে আমার এইটাতে আমার বোনের মেয়ে এই তো এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছিলো। এখানে কাঁচা মরিচ কুচি করে দিল, তারপরে এখানে বিট লবণও দিয়েছে, একটু সামান্য চিনিও দিয়েছে, আর জিরা গুঁড়া দিলে খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। তা আমার খুব ভালো লাগে, কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।